প্রতিদিন আসবা, এসে পড়াশোনা করবা, খেলাধুলা করবা।
চুপ। তো দেখো এখন রাত্রিবেলা কি খাচ্ছি। সন্ধ্যাবেলাও এটাই খেয়েছিলাম, তো তোমাদের দেখানো হয়নি। লুচি লুচি।
ফোন করেছি।
আর আমার না মানে পাতলা আর নরম এরকম লুচি না হলে ভালো লাগে না খেতে। লুচি সাদা হবে, পাতলা হবে, নরম হবে, তবেই আমার খেতে ভালো লাগবে। আর এই যে এখানে আছে ছোলার ডাল। তো চলো শুরু করা যাক। এই যে একজন তাকিয়ে আছে এইদিকে। এই এ হনুমান, ছুচো নখ দিচ্ছে আমার খাবারে, ছুচো নখ দিচ্ছে।
আমি লিপস্টিক পরেছি।
খালি লিপস্টিক পরা, ঠোঁট পুরো কালি হয়ে গেছে।
আমি কান্না হোক যাই হোক, আমার ঠোঁটে একটু সুন্দর লিপস্টিক পরা লাগবে না। শুধু লুচি খাই, আমি খাই না,
আসতে
আমি খাই না।
তো দেখো যেহেতু ঝাল হয়নি, এই যে লঙ্কাটা, শুকনো লঙ্কাটা লাল লাল মিক্স করে নিচ্ছি রুটিটা দিয়ে, লুচিটা দিয়ে। এখানে আবার কাঁচা লঙ্কাও আছে, তো ভালো করে ডলে নেবো।
এই এই একটা শুধু আমি খাবো, তুমি খাবে না। আগে পানপুরিটা দিয়ে নি। আগে জনটা পানপুরিটাকে নিয়ে আনি।
জল গেছে আমার।
চল আছে ওটাই আমি আনছি জল। আমার দিদির জন্য একটা গান, আমার দিদি গান খাবে।
তোরা রাত্রে ঘুম নাই তোদের, বান্দর হয়েছে গাছ বাতর।
গান দাও, ও খাবে, খাবে।
না গরম না,
অনেক গরম জল খা।
চিকেন হবে, চিকেন।
চিকেন।
হুম হুম লুচি দুধ খাচ্ছিস, গ্যাস হয়ে যাবে না? কোমল, তুমি খেয়ে নাও।
দুধটা তোর জন্যই আনছিলাম,
এর জন্যে
ঠিক।
তোর জন্য,
হুম
তোর জন্য।
না পেলে পড়লো।
মানে এত নোংরা মানুষ হতেই পারে, ছি, খাওয়া যায় না। দরজা দাও না, দরজা দে।
আমরা লুচি খাবো না, লুচি খাবো না আমি তাহলে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খেটে তারপরে মুখ টুক ধুয়ে আসলাম। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো চলে এসছে হনুমানটা। তো হ্যাঁ সত্যি তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। আর এই তিন দিন না চার দিন ধরে না মানে ডেলি করছি, মানে যেরকম পরশু করলাম, কালকে করলাম, আজ করলাম ভিডিও, সেরকম। তো এরকম তো ভিডিও কোনো করিনি না, যেরকম তিন দিন করে মানে দুদিন করলাম না, এরকম ভিডিও করতাম, ডেলি কন্টিনিউ করতাম না ভিডিওটা। আর এবার এই চার দিন হচ্ছে যে কন্টিনিউ প্রতিদিন ডেলি করছি আমি ভিডিওটা। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো হনুমানের, এই দেখো হনুমান একটা, হনুমানের মা এসছে এখানে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, এখন ঘুমাতে হবে, আবার কালকে সকালে উঠতে হবে আমাকে, তার জন্য আবার কালকে সকাল কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর পারলে লাইক করে দিও ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো টাটা।